Hello viewers, welcome to my YouTube channel KISHALAY EDUCATION GUIDE. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যে সমস্ত PG student exam form fill up করেছো সেই সমস্ত স্টুডেন্টের জন্য পিজির অ্যাসাইনমেন্টের যে আপডেট আমি বলেছিলাম আগের ভিডিওতে, যে অ্যাসাইনমেন্ট সাবমিশনের স্লিপ, যেটি অ্যাসাইনমেন্ট অ্যাডমিট নামে পরিচিত, তার অ্যাডমিট কিভাবে ডাউনলোড করবে আর ডাউনলোড যাদের হবে না, কি কি ইস্যু দেখালে ডাউনলোড তাদের হবে না, সে সমস্ত প্রবলেম নিয়ে আজকের পুরো ভিডিওটা হতে চলেছে। আর সঙ্গে এটাও দেখাবো স্টেপ বাই স্টেপ কী প্রসিডিওর করলে তোমরা খুব স্মুথলি অ্যাসাইনমেন্ট স্লিপ নিজেরাই বাড়িতে বসে নিজেদের ফোন থেকে তোমরা ডাউনলোড করতে পারো। আর অ্যাসাইনমেন্ট স্লিপ কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আমি আগেও বলেছি, আরও ভিডিওতে রিপিট করে দেবো। তো চলো প্রপারলি ভিডিওটা স্টার্ট করছি। প্রথমেই বলি, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাদের এই হেল্পফুল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পাশে থাকা বেল আইকন ক্লিক করো, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। প্রথমত ইউনিভার্সিটি থেকে তোমাদের একটি পোর্টাল বা মেসেজ দিয়ে দিয়েছে টেক্সট মেসেজে এক লিঙ্ক সমেত। সেই লিঙ্কে তোমরা ক্লিক করলে তোমাদের এই যে পিজি অ্যাসাইনমেন্ট সাবমিশনের স্লিপ কপি বেরোবে, নিচে term and examination December 2025, use Chrome browser for best result. এবার আমি একটা কথা এখানে বলে দিই, যে সমস্ত স্টুডেন্ট 23-24 আর 24-25 যারা 25শে জানুয়ারিতে ভর্তি হয়েছে বা এখনও যে 2025-এর অ্যাডমিশন পিজি কোর্সে চলছে, সে সমস্ত স্টুডেন্টের কিন্তু এই ভিডিওটা নয়। এই ভিডিওটা একমাত্র 23-24 এবং 24-25 ব্যাচ, যেটা 24-এর ব্যাচ, যেটা জানুয়ারি মার্চ 2024-এর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে যে সমস্ত স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে সে সমস্ত স্টুডেন্টের এক্সাম ফর্ম ফিল আপ হয়ে গেছে, তাদের জন্য এই অ্যাডমিট ডাউনলোড। এবার কিভাবে ডাউনলোড করবে, প্রথমে যে লিঙ্কটি দেওয়া হয়েছে সেই লিঙ্কে তুমি ক্লিক করলে এই পেজটি তোমাদের লগ ইন হবে। এখানে লেখা আছে please provide below details to download your assignment submission slip. Assignment submission slip সেই সমস্ত স্টুডেন্টেরই ডাউনলোড হবে যাদের স্মুথলি পেমেন্ট কিন্তু করা আছে ইউনিভার্সিটিতে, সেই পেমেন্ট কাটার পর ট্রানজ্যাকশান সাকসেসের কপি আছে, আর যাদের পেমেন্ট কাটার পর ওই পিডিএফ কপিটি বা প্রিন্ট আউট কপিটি তোমাদের কাছে জেরক্স বা প্রিন্ট আউটের পিডিএফ তোমাদের আছে, বা পিডিএফ যাদের কাছে নেই বা পেমেন্ট ইস্যু হয়েছে, একের অধিকবার পেমেন্ট করেছো বাট কোনো কনফার্মেশন সাকসেস নেই, তাদের কিন্তু ইস্যু হলেও হতে পারে। তাই এবার হচ্ছে আমি এখানে এনরোলমেন্টের স্টার দেওয়া আছে, এখানে এনরোলমেন্ট স্টার আমাকে বসাতে হবে। বসানোর পর এই যে অপশানটা সাবমিট, এখানে গিয়ে আমি সাবমিট করলাম। যদি স্মুথলি সাবমিট অপশনটা ক্লিক করার পর আমার পেজটা বেরিয়ে যায়, আমি সেটাও তোমাদের ভিডিওতে আগে দেখাচ্ছি। যদি কারোর এখানে এনরোলমেন্ট নাম্বার বসানোর পর সাবমিট করার পরও এখানে ইনভ্যালিড স্টুডেন্ট দেখায় বা RN দেখায় বা RSN দেখায়, এই সমস্ত কোনো ইস্যু থাকলে, কারোর ইস্যু থাকলে আমার সঙ্গে কিন্তু ইমিডিয়েটলি আমার সেন্টারের নাম্বার আমি অলরেডি স্ক্রিনে দিয়ে রাখছি। যদি কারোর ইস্যু আসে এরকম, আমাদের সঙ্গে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করবে। তোমাদের প্রবলেমগুলো আমরা তারপরে তোমাদের সাথে কনসাল্ট করে প্রবলেমে কী সলভ হতে পারে না হওয়ার কোনো ক্রাইটেরিয়া আছে, সেই অপশানটা আমরা তোমাদের জানিয়ে দেবো। তো যাদের কোনো অপশান প্রবলেম হচ্ছে না বা প্রথমত অপশান প্রবলেম হবে কি না সেটা আগে চলো ভেরিফাই করি। তো আগে এখানে আমি এনরোলমেন্ট নাম্বার বসিয়ে সাবমিট করছি, তারপর তোমাদের বাকি ডিটেলস দেখাচ্ছি। তো চলো আমি এখানে এই বক্সে এনরোলমেন্ট নাম্বার দিচ্ছি। তো ওয়েট, আমি পরবর্তী পেজে যাচ্ছি। এনরোলমেন্ট নাম্বার বসানোর পর সাবমিট করলাম, সাবমিট আমার হয়ে গেছে। তো আমাকে এখানে একটা জুম করে আমি তোমাদের দেখাচ্ছি। সাবমিট হয়ে যাওয়ার পর এখানে অ্যাসাইনমেন্ট স্লিপ দিয়ে এনরোলমেন্ট নাম্বারটা লেখা আছে, যেটা আমি এনরোলমেন্ট নাম্বারটা হাইড করে দিলাম। এটা PDF আকারে আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি চলো এটাকে ওপেন করি। ওপেন করলে এই যে লেখাই আছে দেখো, Netaji Subhash open university online assignment submission for PG term end examination assignment submission slip PG Bengali. এখানে একটা কথা ক্লিয়ার করে আমি বলে দিই, যে সমস্ত স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট স্লিপে, আমি পেপারগুলো একবার দেখিয়ে দিই, এই যে অ্যাসাইনমেন্ট স্লিপে যে সমস্ত পেপারের কোডগুলো লেখা থাকবে, যে পেপার টু বি সাবমিটেড, তুমি সাবমিট করতে কোন কোন পেপারগুলো পারবে, এখানে বক্স ওয়াইজ যে পেপারগুলো লেখা থাকবে শুধুমাত্র ওই পেপারগুলোই তুমি অ্যাসাইনমেন্ট দিতে পারবে। আর অ্যাসাইনমেন্ট না হলে সেই পেপারে তুমি ফাইনালে বসতে পারবে না। অলরেডি সাবমিটেড একমাত্র শুধু তাদেরই অপশন এখানে নীল থাকবে যাদের একটাও অ্যাসাইনমেন্ট এর আগে হয়নি। যদি কোনো ফার্স্ট ইয়ার স্টুডেন্ট বা এখন যারা পার্ট 2 স্টুডেন্ট আছো, তাদের পার্ট 1-এ থাকাকালীন যে পেপারগুলো ফেল করেছো, এক্সাম ফেল, অ্যাসাইনমেন্ট কিন্তু একবারই দিতে হয়। শুধু সেই পেপারগুলো যে তোমরা ফেল করেছিলে, এক্সাম ফর্ম ফিল আপ সেই পেপারগুলো করেছো, শুধু সেই পেপারগুলো এখানে লেখা থাকবে। হয়তো আমি ধরলাম কোনো একজন স্টুডেন্ট যে এডুকেশন, সে হচ্ছে 5, 6, 7, 8 এবছরের পেপার আর 1, 2, 3, 4 আগের বছরের পেপার ছিল, সে হয়তো 4 নম্বর পেপারে ফেল করেছে, তার ওই 4 নম্বর পেপার তাকে এবছর পরীক্ষা দিতে হবে, কিন্তু ওই 4 নম্বর পেপারের অ্যাসাইনমেন্ট তো আগের বছর সাবমিট করেছে, ওই 4 নম্বর পেপারটাই নীল অপশনে ওখানে পরপর লেখা থাকবে। যদি কেউ পার্ট 1-এ শুধু অ্যাসাইনমেন্ট করেছিল, পরীক্ষা দেয়নি, তার এই 4টে পেপার কিন্তু দেখাবে নিচে অলরেডি সাবমিটের জায়গায়, আর পেপার 2 সাবমিটের জায়গায় পার্ট 2 এর পেপারগুলো অপশনগুলো থাকবে। তাই প্রবলেম সলভ। আমি এটা অনেকেই জানতে চেয়েছিলে যে অ্যাসাইনমেন্ট রিপিট দিতে হয় কি না। অ্যাসাইনমেন্ট রিপিটেড হয় না, শুধু থিওরি রিপিটেড হয়। যদি পাস যতক্ষণ না করছো ততক্ষণ থিওরি তোমাকে দিয়ে যেতেই হবে। তো এই পেপারগুলো অপশনে চলে আসা মানে তোমার অ্যাসাইনমেন্ট স্লিপ স্মুথলি ডাউনলোড হয়ে গেছে, আর কোনো ইস্যু নেই অ্যাসাইনমেন্ট স্লিপে। তার মানে এই কপি যাদের ডাউনলোড হয়ে যাবে তারা কিন্তু প্রিন্ট আউট কপি নিজেদের কাছে জেরক্স করে রাখবে, কারণ অ্যাসাইনমেন্ট দেওয়ার সময় আরও কিছু ইস্যু আছে বা অ্যাসাইনমেন্ট দেওয়ার পরও কিছু ইস্যু তোমাদের হতে পারে, সেই তখন ইউনিভার্সিটিতে এই কপিটা যাতে দেখাতে পারো সেই জন্য এই কপিটি তোমাদের এখন থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট নিজেদের কাছে রাখতে হবে। আর যদি কোনো স্টুডেন্ট এই স্লিপটি ডাউনলোড না করে তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না অ্যাসাইনমেন্ট। তাই অতি গুরুত্বপূর্ণ এই অ্যাসাইনমেন্ট সম্পর্কিত অ্যাডমিট। তাই প্রত্যেকটা স্টুডেন্টকে যে টাইমটি দেওয়া হয়েছে, যতক্ষণ অ্যাসাইনমেন্টের স্লিপ ডাউনলোড হতে চলেছে তোমরা কিন্তু স্মুথলি অ্যাসাইনমেন্ট ডাউনলোড স্লিপটা ডাউনলোড করে নাও, কারণ এই স্লিপ আজ থেকে ডাউনলোড অলরেডি স্টার্ট হয়ে গেছে। তার মানে ভেবে রাখো খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাসাইনমেন্টের নোটিশ পড়তে চলেছে। অ্যাসাইনমেন্ট কিন্তু চিরতরে সত্য কথা, দুর্গাপুজোর আগে তোমাদের অ্যাসাইনমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত অ্যাসাইনমেন্ট বাই টিচার দ্বারা সাবমিট করানোর জন্য কোথাও বুকিং করোনি বা কোথাও হেল্প নাওনি বা নোটসের জন্য কোথাও হেল্প নাওনি, তারা অতি সত্বর কিশলয় স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করতে পারো। আমি হেল্পলাইন নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। অনলি ফর অ্যাসাইনমেন্ট এবং নোটসের যদি কোনো হেল্প লাগে তাহলেই কল করবে, অথবা যদি কারোর এই অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করার সময় ইনভ্যালিড RSN বা RN দেখায়, শুধুমাত্র তারা কন্ট্যাক্ট করবে আমাদের সাথে কল অথবা হোয়াটসঅ্যাপ। তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও আসছে খুব তাড়াতাড়ি অ্যাসাইনমেন্ট এক্সাম কীভাবে হয় সেটা নিয়ে। তো চলো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।